আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুরগির গিলা, কলিজা ও মাথা দিয়ে খুবই মজার একটি তরকারি। আমরা অনেকেই মুরগির সাথে মুরগির গিলা কলিজা রান্না করি না, তাই আজকে আমি খুব সহজভাবে আপনাদের এগুলো রান্না করে দেখাবো। আর এইগুলো রান্নার পর যে কতটা মজার হয় তা আপনারা একবার না রান্না না করলে বুঝতেই পারবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপর একটু কড়াই বসিয়ে দিচ্ছি, তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান ফোর কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, সাদা এলাচ পাঁচটি। আর এই এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি যাতে এর ভেতর থেকে এর স্মেলটা খুবই ভালোভাবে বের হতে পারে। দিয়ে দিচ্ছি দারচিনি তিনটি টুকরা এরকম মিডিয়াম সাইজের। দিয়ে দিচ্ছি লং পাঁচটি, গোলমরিচ পনেরো থেকে বিশটি, দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটি। এখন আমি এই সব উপকরণসমূহকে একসাথে খুবই ভালোভাবে ফ্রাই করে নেব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এ সময় পেঁয়াজটা প্রায় পঁচানব্বই পার্সেন্টের মতো ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো। তারপর আমি আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এই সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে কষিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ সময় এগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করেছি আর এগুলো কাঁচা গন্ধ এখন প্রায় চলে গিয়েছে। এ সময় আমি দিয়ে দিব মুরগির গিলা কলিজা। আমি এখন এই মুরগির গিলা কলিজাগুলো দেওয়ার পর এগুলোকে খুবই ভালোভাবে কষিয়ে নিতে শুরু করব। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় এই মুরগির গিলা কলিজাগুলোকে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু প্রায় একশো গ্রামের মতো। আর এই আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এই আলুসহ আমি আবারও এই মুরগির গিলা কলিজাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো সময় আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া এক চা চামচ, কাঁচা মরিচ তিনটি। আর আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে দিতে পারেন, আপনারা চাইলে ঝালটা বেশি দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ। তারপর আমি এগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে দিচ্ছি পানি এক কাপ। আর এই এক কাপ পানিতে আমি এই মুরগির গিলা কলিজা আর আলুগুলোকে খুবই ভালোভাবে কুক করে নেব।
আমি এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে কড়াইয়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর বেশ কিছুক্ষণ সময় পর পর ঢাকনা খুলে এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, যাতে কড়াই তলানিতে কোনোভাবে দাগ লেগে না যায় বা পুড়ে না যায়। এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় তরকারিটিকে রান্না করে নিয়েছি। আর এই সময় তরকারির ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং মুরগি গিলা কলিজাও খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আর তরকারিটাতে একটু গ্রেভি দেখা যাচ্ছে। আপনারা চাইলে এই গ্রেভিটাকে আরও শুকিয়ে নিতে পারেন। আমি এই গ্রেভিটাকে আর শুকিয়ে নেব না, এই অবস্থায় আমি চুলাটি বন্ধ করে দিব। আর আপনারা যদি একেবারে ভুনা খেতে চান তাহলে এই পুরো গ্রেভিটাকেই কিন্তু শুকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার গিলা ও কলিজার তরকারি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।